ভাই, আপনাদের কাছে একটা প্রশ্ন, পুকুর সবে কাটলেন, এটা রাখলেন কি লেগে এখন তো?
হ্যাঁ বলেন। হুম। এটা রাখছি বকশিসের জন্য।
এটা সাক্ষী হিসেবে আমরা যে পুকুর কাটছি পুকুরের,
এটা হচ্ছে সাক্ষী বকশিস।
আমি নিজে তো সাক্ষী, যেহেতু আই কাম করাই, আমি নিজে তো সাক্ষী।
না আপনি সাক্ষী যদি দেখা গেছে আপনি অস্বীকারও করতে পারেন যে যে আমরা কাজ মানে এটা আগের করানো ছিল এরকম প্রমাণ থাকতে পারে, এই জন্য এটা রাখছি যে আমরা এতটুকু কাজ করছি।
দেখছেন, সাক্ষী রাখছে যে যাতে যে এন দুই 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 তিনজন কামলা লাগে, মানে অর্থাৎ মানে গৃহস্থর বারোটা বাজক, এরা তিনজন খুবই ঐক্য। হ্যাঁ, এখন আমার এই পুকুর হইলে সর্বমোট মিলাই হইলে যে কত, কয় ঘন্টা হইব?
দেড় ঘন্টা
দুই ঘন্টাই ধরেন।
দুই ঘন্টা। হ্যাঁ, দেখতে দেখতে পারতেছেন এনারা একটা সামথিং বকশিস দেওয়া লাগবে। আমি বুঝছি যে এটা নইলে আমার এটা বাঁশ হয়ে দাঁড়াইবো, ঠিক আছে। তাই এনে ওস্তাদও বসে রয়েছে, দেখতে পাচ্ছেন যে বকশিসের জন্য। তো এই যাই হোক, পুকুর যেমন তেমন হয়েছে, তাই বকশিস দিয়া লাগবো, এটা হাত এই ছাড় নাই। তো এই বকশিসের ইয়া যে সাক্ষী, পুকুরের যে সাক্ষী লাগে, যে সাক্ষী বেশি বড় কিনা দেখেন আপনারা, ছোট হইলে মনে হয় ছোট দেওয়া লাগতো আর কি, এখন একটু বড় রাখছে, মানে মানে বড় দিতে হবো নাকি তা। দেখেন,
বড় বকশিস দিতে হবে, এটাই তো সাক্ষী বড় করে রাখার মানে তো আমরা বড় বকশিস পাওয়ার লাগে বড় করে রাখছি।
দেখছেন নি কি কয়, দেখছেন? এই যে মাঝি সাহেব আর কত সার একটু চিকন টিকন করেন না, বেশি মোটা হয়ে গেছে তো।
না
আর চিকন করা যাবে না, এইভাবে থাকবে। এবার আমাদের যেটা
চিকেন করলে বকশিসও কমে যাবে।
আমি একদিকে, আমি একদিকে, এনারা আরেকদিকে, এখন কর্মী যেমন কন তো।
হাদিয়াটা বার
এক যে কোনো দোনোজনে এক একদিকে আসতে হবে, তাইলে সমাধান হয়ে যেতে পারবে।
এখন আপনারা কি কন, সে ইয়া বকশিস দেওয়া লাগবো নাকি আমি নিজে বকশিস যে দিতেছি বেতন? এখনো কিন্তু স্যার নাই, ওরা কত দাঁড়াই রয়েছে দেখতে পাচ্ছেন। ভাই কাটি দেন, বকশিস দিমুনি।
না দিমুনি এটা হচ্ছে পরের ব্যাপার, আর দেওয়া দিয়ে লাইছি এটা হচ্ছে একই সাথে মানে শেষ।
না, বকশিস আগে লাগবে তারপরে।
আর প্রিয় দর্শক, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন কি আপনারা বকশিস পান নাকি নেই। এই যে মাটি, এটার বদল পুরা পুকুর কাটি ফেলছে, দেখছেন কোনো মাটি নেই। আর এখন এটা রাখি দিছে, এটা নাকি বকশিস। আমি কিন্তু নতুন পাগল, নতুন জানি না, পুকুরেও নতুন, তো এখন এই এটা নাকি বকশিসের জন্য দাঁড়াই রয়েছে, দেখতে পাচ্ছেন।
ধরেন উত্তর করেন না, ধরেন।
কোদাইলেও বলতেছে যে কয় এক কোবো দেওয়া যাবে না, এই দেখেন
উত্তর করি দাও।
কোদাইলে কয় আর এক কোবো দেওয়া যাবে না, তার মানে বুঝাচ্ছে যে আগে টাকা তারপর। আচ্ছা ঠিক আছে ভাই, ধরেন কাটেন লন, দিছি
লোন আনো লোন।
বিসমিল্লাহ।
ভাই দিছি।